আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে এখন থেকে তোমরা দেখতে শুরু করো আমি তোমাদের কি দেখাতে চলেছি। আজকে রেসিপিটা ভীষণ সুন্দর একটা রেসিপি হতে চলেছে। দেখো, আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলের ওপর থেকে এরকম করে খোসা ছাড়াবো না, আঁশটা তুলে নেব। এইভাবে আঁশ তুলে আমি দুভাগে ভাগ করে নেব। গোটা দুটো দুপাশ দিয়ে কেটে নিলাম। আর লক্ষ্য রাখতে হবে পটলগুলো যেন কচি হয়। কচি হলে এই রেসিপিটা বানাতে ভীষণ ভালো হবে, সুবিধা হবে। দেখো, আমি কয়েকটা পটল আগেই কেটে রেখেছিলাম। আমার সমস্ত পটলগুলো কাটা হয়ে গেছে, আর বাদ বাকিগুলোও কেটে নেব। এবার একটা থালার মধ্যে পটলগুলোকে রেখে এবার এক চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে পটলটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমরা অনেকেই আছি তেলের মধ্যে ডাইরেক্ট নুন আর হলুদ দিই, তার জন্য কি হয় পটলটা খুব তাড়াতাড়ি পুড়েও যায় আর তেলটা ভীষণ কালো হয়ে যায়। তাই আমি এখান থেকে পটলার পটলের মধ্যে নুন হলুদ থালার মধ্যেই মাখিয়ে নিলাম। আর একটা আলু কেটে নিতে হবে। আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত আলুটার খোসাটা আমার ছাড়ানো হয়ে গেল প্রায়। এবার তোমরা লক্ষ্য করো আমি কেমনভাবে পটলগুলোকে আলুগুলোকে কেটে নিচ্ছি। আলুগুলোকে লম্বার দিকে মাঝারি করে চারটে সাইজ করে কাটলাম। দেখো, চার ভাগে ভাগ করলাম। খুব যেন মোটাও না হয় আবার খুব পাতলাও না হয়, মাঝারি সাইজ করে কাটতে হবে। আলু কাটা হয়ে গেল। এবারে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলে ভালো হবে, গন্ধটা ইনট্যাক্ট থাকে। আগে প্রথমে কয়েকটা পটল আমি দিয়ে দিলাম ভাজার জন্য। খুব বেশি ভাজবো না, ঠিক এই রকম পর্যায়ে যখন ভাজাটা হবে তখন আমি সমস্ত পটলগুলোকে নামিয়ে নেব। তোমরা দেখতে পেলে আমি কেমনভাবে পটলগুলোকে ভাজলাম। কড়া ভাজার একদম দরকার নেই, মাঝারি করে ভাজলেই রান্নাটা করতে খুব ভালো হবে আর খেতে ভীষণ সুস্বাদু হয়। এই পর্যায়ে পটলগুলোকে ভেজে নামিয়ে রাখতে হবে। দেখো, এইদিকেও আমার পটলগুলো ভাজা হয়ে গেল। আর যে তেলটা ছিল তার মধ্যে আলুর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আলুগুলোকেও ভেজে নিচ্ছি।
আলুগুলোকে মাঝারি করে ভেজে নিতে হবে, এই জন্য এক ঢাকনা দিয়ে দিলাম। দেখো পটলগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এরকম করে ভেজে নিয়ে নামিয়ে রাখবো। পটলের থালাতেই নামিয়ে নিলাম। এবার দেখো একটা তাওয়া চাপিয়েছি, তার মধ্যে এক চামচ মৌরি আর তিন টুকরো দারচিনি দিয়ে দিলাম। আজকে আমি তোমাদেরকে মৌরি পটল রান্না করে দেখাবো। এটা ভীষণ সুন্দর একটা রেসিপি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নেবো, গুঁড়ো করে নেবো। দেখো যেই তেলটা বেঁচেছিলো তার মধ্যে একটা লঙ্কা ফোড়ন দিলাম, আর মৌরি আর যে দারচিনিটা ভাজা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। লঙ্কা দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ হলো, মৌরি আর দারচিনির জন্য আর লঙ্কার জন্য ভীষণ সুন্দর গন্ধ হলো। আর আদা হাফ ইঞ্চি গ্রেট করে রেখেছিলাম, সেটাকে আর একটু পেস্ট করে নিয়েছি। এবারে মৌরি, দারচিনি, লঙ্কা আর আদার জন্য একটা দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নাটাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি ঝটপট রান্না হয়ে যায় আর তেমনি সুন্দর একটা সুস্বাদু রেসিপি, দুর্দান্ত টেস্টের। ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তোমরা অবশ্যই এই মৌরি পটল রেসিপিটা আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি, এটা অবশ্যই রান্না করে খাবে, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। এবার দেখো মশলাটা যখন কষানো হয়ে গেছে, এবার আমি মৌরি পটল যে মশলাটা কষানো হয়ে গেছে তার মধ্যে আমি পটল আর আলুগুলো ছেড়ে দিলাম। খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, অল্প একটু জল দিয়েছিলাম। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, ভাজা অবস্থাতে যতটা হয়েছে সেটাতেই হয়ে যায়। এরপরে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। এই দুধ দেওয়ার জন্য সে স্বাদটা অসাধারণ হয়ে উঠবে।
এরপরে মৌরি পটলের যে আসল যে একটা তড়কা দিতে হয় সেটা হলো এক চামচ ঘি দিলাম, আর মৌরি আর দারচিনিটা যে ভাজা করে রেখেছিলাম সেটা একটু দিলাম, দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন গন্ধটা খুব সুন্দর বেরিয়ে গেল সেই পর্যন্ত একটু ভেজে নিতে হবে, যেন খুব বেশি পুড়ে না যায় সেই দিকে নজর রাখতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো যে মশলাটা কতটা ভেজে নিতে হবে ঘিয়ের মধ্যে। এটাই হলো মৌরি পটলের আসল টেস্ট বা গন্ধের মূল উৎস। এবার ফোড়নটা সমস্ত দিয়ে দিলাম, তরকার যেটা করলাম সেটা দিয়ে দিলাম। এক্সট্রা কোনো মশলা দেওয়ার কোনো দরকার নেই, এই একটুখানি মশলার মধ্যে দিয়েই এত সুন্দর একটা রেসিপি আমরা রান্না করে নিতে পারবো। তাহলে আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে মৌরি পটল রেসিপিটা, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার কাছে দূরে যত বন্ধু আছো প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যারা নতুন ভিজিট করছো অবশ্যই বেল বাটনটা প্রেস করে দিও। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। ভীষণ সুন্দর রেসিপি আজকে এটা তোমাদের কাছে প্রেজেন্ট করলাম। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, পরবর্তী রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।